নমস্কার বন্ধুরা, Stay with Souvik চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে ও অনেক আদর ভালোবাসা জানিয়ে আমি আজকে আমার রেসিপি ভিডিওটা এখান থেকে শুরু করছি। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো বাংলাদেশের একটি বিখ্যাত রান্না তেহারি। এই তেহারি রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চিকেন। আমি কিন্তু এই রান্নাটা মুরগির মাংস দিয়েই করব। তো এর জন্য আমি এখানে এক চিকেন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন আর টক দই মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি প্রথমে চিকেনটাকে বানিয়ে নেব। চিকেনটা রান্না করার জন্য আমার অবশ্য অবশ্য লাগছে পেঁয়াজ। তো এখানে আমি ছটা পেঁয়াজ ভালো করে মিক্সার গ্রাইন্ডারে বেটে এর একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি।
বন্ধুরা, আমি কড়াইতে বসিয়ে দিয়েছি সর্ষের তেল, আর তেলটাও বেশ গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ আদা বাটা, আর দিয়ে দেবো এক টেবিল চামচ রসুন বাটা। আদা পেঁয়াজ রসুন ভালো করে প্রথমে কষিয়ে নেব। বন্ধুরা, এখানে আমার পেঁয়াজটা কষানো কমপ্লিট। এবার আমি একে একে চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, এবার আমি চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এখানে কিন্তু চিকেনটার থেকে অনেকটাই জল বেরিয়েছে, আর এই চিকেন এই জলেই কিন্তু চিকেনটা বেশ ভালোভাবে সুসেদ্ধ হয়ে যাবে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ ধনে আর জিরের গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো। আমার চিকেনটা কিন্তু এখানে অনেকটাই কষানো কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দু টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে দু টেবিল চামচ জায়ফল আর জয়িত্রীর গুঁড়ো। এটাকে এখন আমি ভালোভাবে কষিয়ে নেব।
এখানে আমার চিকেনটা কিন্তু একদম ভালোভাবে রান্না করা হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে চিকেনটাকে তুলে একটা বাটির মধ্যে নামিয়ে নেব।
তেহারি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আতপ চাল, আর এই রান্নাটা কিন্তু আমাদের আতপ চালেই করতে হবে। তো এখানে আমি চালটা আগের থেকেই ভালো করে ধুয়ে ভিজিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এখন চাল থেকে একদম জলটা শুকিয়ে গেছে। এবার চালটাকে আমি ভালো করে ভেজে নেব। তো চলো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো।
আমি কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর বন্ধুরা, এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে, এখানে কোনো রকম কোনো সাদা তেলের ব্যবহার কিন্তু একেবারেই চলবে না। তো এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু ফোড়ন, আর ফোড়নে আমি নিয়ে নিয়েছি এখানে দারচিনি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি দারচিনি, ছোট এলাচ, বড় এলাচ আর জয়িত্রী। ফোড়ন এখানে একদম কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এখানে ভিজিয়ে জল ঝরিয়ে রাখা চাল। এখানে বন্ধুরা আমি নিয়ে নিয়েছি চার কাপ আতপ চাল, মানে এক কেজি চাল। তো চালটাকে এবার আমি ওখানে ভালো করে ভেজে নেব। ওদিকে চালটা ভাজা হতে থাক, আর এদিকে আমি তেহারিতে দেওয়ার জন্য পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এটা একদম পেঁয়াজটাকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এবার কুচানো পেঁয়াজটা আমি কড়াইতে সর্ষের তেল মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, এখানে আমার পেঁয়াজটা কিন্তু ভালোভাবে ভাজা কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ আদা বাটা, আর দিয়ে দেবো এখানে এক টেবিল চামচ রসুন বাটা। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে বন্ধুরা আমার কিন্তু চালটা ভেজে নেওয়া একদম কমপ্লিট। এখানে চালটা ভাজার সময় একটা কথা মাথায় রাখতে হবে, চালটা কিন্তু খুবই ভালোভাবে ভাজতে হবে, না হলে কিন্তু তেহারি একদমই ঝরঝরে হবে না। তো আমি কিন্তু এখানে চালটাকে বেশ অনেকক্ষণ ভালোভাবে ভেজে নিয়েছি। এখানে আমার কিন্তু পেঁয়াজটা একদম ভালোভাবে ভেজে নেওয়া কমপ্লিট। ভেজে রাখা চালের মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে আমি নেড়ে মিশিয়ে নেব। বন্ধুরা, এবার আমি এর মধ্যে রান্না করে নেওয়া চিকেনটা দিয়ে দেব। ভেজে রাখা চালের সাথে এটা রান্না করা চিকেনটাকে আমি ভালো করে মিশিয়ে নেব।
যে হাঁড়িটার মধ্যে আমি তেহারি রান্না করব, আমি এখন গ্যাসের ওভেনে সেই হাঁড়িটা বসিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কাপ মেপে জল। এখানে যা চাল আছে তার দ্বিগুণ জল নিতে হবে, মানে আমি এখানে নিয়েছি চার কাপ চাল, তাহলে আমি এখানে নেব আট কাপ জল। আমি এখানে হাঁড়ির মধ্যে চার ছ কাপ জল দিয়েছি, আর আমি এখানে দু কাপ দিয়ে দেব দুধ। আমি কিন্তু দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। একদম কাপ মেপে আমি দুই কাপ দুধ এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে এলাচ আর দারচিনি। এখানে একটা ঢাকা দিয়ে ঢেকে দেব আর ভালো করে দুধ আর জল ফুটিয়ে নেব। এখানে কিন্তু দুধ আর জল বেশ ভালোভাবে একসাথে গরম হয়ে গেছে। চাল চাল আর মাংস এর মধ্যে দিয়ে দেব। এখানে বন্ধুরা আমি এখন গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রেখে ভালোভাবে চাল মাংস ফুটিয়ে নেব। আর এখানে কিন্তু আমাদের ফিফটি পারসেন্ট এখানেই আমি রান্না করে নেব। আমি এর মধ্যে বন্ধুরা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কেওড়া জল, আর দিয়ে দিচ্ছি এখানে দু টেবিল চামচ গোলাপ জল। দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো নুন। বন্ধুরা আমি এবার গ্যাসটাকে ভালোভাবে বন্ধ করে দেব আর ঢাকা দিয়ে পঁয়তাল্লিশ মিনিট রেখে দেবো। আর একদম চিকেন তেহারি গরম গরম সার্ভ করার জন্য রেডি। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঘি। তেহারি রেসিপিটা একদম রেডি গরম গরম পরিবেশন করার জন্য। এটা কিন্তু খেতে ভীষণই সুস্বাদু হয়। তোমাদের যদি আমার বানানো এই রেসিপিটা কোথাও ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্য অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আসবো আর আসবো আরও আবারও আরেকদিন একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। আজ এই পর্যন্ত, টাটা। আর এই রেসিপিটা কিন্তু বাড়িতে একদমই ট্রাই করতে ভুলো না।